গুড মর্নিং বন্ধুরা, popi kitchen vlog-এর আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো এবছর পরিসোনা মা তার দাদা ভাইকে রাখি পরাতে পারবে না, কিন্তু পরের বছর ছাড়বে না, রাখিও পরাবে, আবার দাদা ভাইয়ের কাছ থেকে গিফটও নেবে। আজকের ব্লগটা আপনারা পুরোটাই দেখুন, দারুণ একটা ব্লগ হতে চলেছে। এই সে ঘুম থেকে উঠে পড়েছে, তো ও এখন খেলা করবে। ওকে একটু ফাঁকা জায়গায় শোয়াতে হবে, খাটে শোয়াতে হবে, নিচে নিয়ে যেতে হবে, ঘুরাতে হবে, কোলে কোলেও থাকবে না। ও বা কি গো, কি আছে? কি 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 গো? দেখুন না বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমা, তো আমাদের দিকে এই পূর্ণিমার কটালে কিন্তু প্রচুর জোয়ার হয় নদীতে। আর ওই নদীর যদি আবার সারাদিন বৃষ্টি হয়, বৃষ্টির জল প্লাস জোয়ারের জল, দুটো জল একদম পুরো বন্যা হয়ে যায়। জানি না আজকে কি হবে, সেরকমই তো অবস্থা দেখতে পাচ্ছি। দেখুন সকাল থেকে বৃষ্টি হচ্ছে। পরীকে নিয়ে নিচে চলে এলাম, মা চলে এসছে নিচে। মাকে দিয়ে দিই, দিয়ে এবার কাজগুলো সব সেরে নিই চটপট চটপট। ও বাবা রে, বর্ষাকালে বৃষ্টি হলে যেন কোনো কিছু করতে ইচ্ছা করে না, মনে হয় যেন বসে থাকি বসে থাকি।
বোন আসবে, পপির দাদা আসবে, কিন্তু সবাই ওই বিকালের দিকে আসবে, সকালের দিকে কেউ আসবে না
না, বোন বেলায় আসবে, এসে খাওয়া দাওয়া করবে।
বলছে।
হ্যাঁ, আর আমার দাদা আসবে সন্ধেবেলা।
ও যাই হোক, আজকে রাখি বন্ধনের স্পেশাল ভ্লগ খুব ভালো হবে। বাজারে বেরোচ্ছি, যাব, রাখি কিনতে হবে। অর্জুন বায়না করেছে, রাখি অনেকগুলো নিয়ে আসতে হবে, সবাইকে রাখি পরাবো, আর খাওয়া দাওয়া তো জমজমাটি হবে। আরজিকর সম্বন্ধে তো আমরা প্রায় ভিডিওতে বলছি, আপনারা সবাই জানেন কি ঘটনা ঘটেছে। সত্যি খুবই দুঃখজনক, একদম নক্করজনক একটা ঘটনা। এর প্রতিবাদ দিকে দিকে হওয়া অবশ্যই চাই। আপনারা সবাই প্রতিবাদে সামিল হন, যে যার এলাকাতে প্রতিবাদে সামিল হন। আমরা এখানে তো কয়েকটা মিছিলে বেরিয়েছিলাম, তো এর শাস্তি চাই, অবশ্যই এর শাস্তি চাই, এবং যত তাড়াতাড়ি সম্ভব, কেউ যেন ছাড়া না পায়। আমাদেরও একটা মেয়ে আছে, সকলের ভবিষ্যৎ দেখতে হবে, মেয়েদের ভবিষ্যৎ, মেয়েদের সুরক্ষা, এইসব নিয়ে তো সবাই সব কিছুই বলছে, আমরাও বলছি আপনাদেরকে, প্রতিবাদ থেকে বেরোবেন না, প্রতিবাদ হতে থাকবে, এর শাস্তি চাই।
মা প্রতিদিন কি আনাজ যে তুলে নিয়ে আসে, আয় আজকে আবার কি তুলে নিয়ে আসতে গেছে
আজকে তুমি দাদাকে রাখি পড়াবে তো? দাদাকে, অর্জুন দাদাকে রাখি পড়াবে?
বলে এবছর নয়, সামনে বছর। আর ঋষি ফোন করছিল, বলে আমি যাচ্ছি, আমি পরীকে রাখি পরাবো।
তোকে কজন রাখি পড়াবে আজকে? ধরো, রকি ডাকতে, রকি কই?
হ্যাঁ আর দিদুন কি আনাজ?
আজকে রাখি বন্ধন স্পেশাল কি কি রান্না হয় দেখা যাক, বাজারে কি মাছ পাই। ভাবছি আজকে সব মাছের উপরে সব আইটেম করব, 3-4 রকমের মাছ করব। বোন তো আসবে বলছে, এবার দাদা আছে, দাদা তো আমাদের সঙ্গে থাকে না, দাদা অন্য জায়গায় বাড়ি করেছে। সে অনেকদিন, বহু বছর আগে, বা 10 বছর আগে চলে গেছে বাড়ি করে। তো বোন সেখানে যাবে প্রথম দাদাকে রাখি পড়াতে, তারপর আমাদের বাড়িতে আসবে। কখন আসবে তার কোনো ঠিক নেই। আমরা রান্না বান্না আমরা করবো।
কখন যাবে?
আজকে যেতেই পারবো নি, দাঁত তুলতে যাব, দাঁতের যন্ত্রণা হচ্ছে। এখনই আমি হাসপাতালকে গেছিলাম, বলে ডাক্তার এসে 10টার সময় আসুন আপনি।
আজকে দাঁত তুলবে?
হ্যাঁ, আজকে তুলবো নি, আজকে ওষুধটা নিতে হবে। দাঁত এখন হঠাৎ করে লড়তেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যন্ত্রণা হচ্ছে? হায় হায়, হ্যাঁ যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ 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 উঠে, হ্যাঁ আমি হসপিটালে যাবো, এখনই যাবো।
আচ্ছা বেশ। হ্যালো, একদিনের বৃষ্টিতে পুরো একদম রাস্তা একদম জলে ডুবে গেছে একদম, কি অবস্থা।
জল যেতে পারেনি, শুধু মধ্যে জলে লাগা।
ক কিলো হবে এটা?
আমি বলি সাপ্লাই দিবে, তুই এখানে নেই বলে কি আনতে হচ্ছে?
কাকা চা হবে? চা দাও। ও গরম গরম চপ, হেভি গরম চপ ঘুগনি। এটা অন্য দোকান, ওই কাকার দোকানটা বন্ধ আছে, কাকা বেড়াতে গেছে কোথাও। এখানে চা খেতে খুব ভালো লাগলো। আজকে খাসির মাংস হবে, মুরগির মাংস খাবো না আজকে। আর মাছও ভালো নেই বাজারে। এবার একটু সবজি বাজার করতে হবে।
হ্যাঁ
কাঁচা লঙ্কা দিবে? কাঁচা লঙ্কা।
হয়তো পেঁয়াজ 1 কিলো।
80 টাকা বললাম।
চলো চলো, হিসাব করো, হিসাব করো। কাকা রাখিগুলো কত করে? এগুলো দাও তো, 10টা দাও। রাখি পরিস নি কেন সকালে? রাখি পরে ফেলবি। চলো কাকা ভালো দেখে দাও তাড়াতাড়ি। 1 কিলো খাসির মাংস আছে, 2 কিলো মুরগির মাংস আছে, অনেক কিছু আইটেম আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মাথায় নিয়ে আমরা বাজার করতে পেরেছি আজকে। হ্যাঁ বৃষ্টি থামবে না, সারাদিন বৃষ্টি হতে থাকবে। বাজার করে চলে এলাম, এসে দেখি ননটা আরে এই যে এখানে রাখি পড়ে আছে, মিষ্টি নিয়ে এসেছি।
ওকে ওকে।
আজকে তোকে আর রাখি পড়ানো হবে সবাইকে। চলাই রাখি পড়াবো। ও রাখি পরে একটা করে মিষ্টি দিয়ে দিবি। এবার পপি কিচেনের রেসিপি শুরু হবে। বৃষ্টি যেন থামছেই না আজকে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিরিয়ানি বেশ ভালো জন্য। ওই গো বাজার নিয়ে চলে এসেছি।
ছোটবেলায় আমরাও কত স্যারেদের রাখি পরিয়েছি, পড়তে যখন যেতাম তখন অনেক রাখি পরানো হতো।
উল্টো পড়াচ্ছ।
এই তো দিদা পড়াচ্ছে। কে মারছে?
মিষ্টি দিই, মিষ্টি মিষ্টি, সবাইকে মিষ্টি দিতে হবে একটা।
খা আর একটা খা।
আর একটা খা।
না খেয়ে এতক্ষণ বসেছিলাম, দাদাকে ফোন করলাম, বললো এবেলা কিছুতেই হবে না, সে আসবে সন্ধেবেলা। সন্ধে পর্যন্ত কি না খেয়ে বসে থাকবো? খেয়েই নিলাম, মানে খেয়ে নিচ্ছি আর কি। খাওয়া দাওয়া হয়ে গেলে পপি কিচেনে রান্নাঘরে যাবো, বিরিয়ানি হবে আজকে, মাটন বিরিয়ানি, চিকেন কষা। তো বোনও কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, বৃষ্টি হচ্ছে তো ওই করে আসতে এত দেরি হচ্ছে।
টাকা নিয়েছি, গিয়ে রাখি কিনবো। আর পিসিমণি আরে চলে এসেছে, পিসিমণি তো আনতে যাচ্ছি, টোটো করে হচ্ছি, আমি টোটো চালাচ্ছি দেখো।
আবার
আর আমি এদিকে আছি, সেটা বুঝ নেই না।
হাত দিস নি? ওরে বাবারে, যখন তোর বাবাকে পড়াবো তখন দেখতে পাবি।
ও বাবা,
হ্যাঁ এই তো
এখানে সব রাখি পরানো হচ্ছে। রাখি
রাখি পড়াতে জানে না আমার ভাইপা, মানে বাঁধতে জানেনি, ভুল ভুল।
ভাইপো পিসিকে পড়াচ্ছে, পিসাই হাই হাই গিলে যাচ্ছে রে।
শিখতেছে এখনো পর্যন্ত শিখতে পারে, অনেকবার শিখেছি, ও
বাঁধতে পারেনি তো।
আমি শিখে দিচ্ছি এই তো।
হচ্ছে নি।
দেখো এই যে আমি দিচ্ছি।
আজকে
আমার কি করছিস?
আমি আমার দাদাকে রাখি পরাবো তার তোড়জোড় করতেছি। মিষ্টি দিয়ে এখন রাখি পরে দিই, তারপর তো দুপুরে খাওয়া দাওয়া আছে।
চলো চলো।
ও অর্জুন একটা চেয়ার নিয়ে আয় তো।
বাবা এটা কি ফুল দিয়ে বানিয়েছে রাখি নাকি?
হ্যাঁ
অর্জুনকে কে রাখি পড়েছে এত?
দিদা দিচ্ছে,
ফুলের রাখি।
দাও আমি পরে
তুই এর ডান হাতে রাখি পড়াতে, বাঁ হাতে পড়াতে নেই। আজকে রাখি বন্ধন তো
খাও না।
মানে
সবাই সবাইকে রাখি পড়ায়। আর খাবো না, আর খাবো না। ও এই দেখুন,
সেও খাই দিবে।
অর্জুনও রাখি পরে মিষ্টি খাচ্ছে।
এই হচ্ছে রাখি, ভাইয়ের দিকে রাখি পরাবো, একটা বেশ হাত ভর্তি হয়ে থাকবে, তবে তো রাখির একটা ই থাকবে।
খুব ভালো হয়েছে রাখিটা, রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে।
প্লাস্টিকের এই কাঁচের পুঁতির এইসবের থেকে একটা টাটকা তাজা ফুলের একটা রাখি পরালাম, ব্যাস হয়ে গেল।
না ভালো। এবার চাঁদ পড়াচ্ছে বাবা ময়ূর।
ময়ূরের। আয় হায়, দেখো কত বড় কেন।
খুব সুন্দর হয়েছে রাখিটা।
সব থেকে
চল চল চল, রান্না শুরু করে। রাখি বাঁধার কাজ কমপ্লিট, এবার আমাদের রান্না শেষ হলে খাওয়া দাওয়া শুরু হবে।
জামা খোলা ঠিক করে, জামাটা এখানে ধর।
আরে একে পড়াতে হবে নি, একে আবার রাখি পড়াতে।
হ্যাঁ হ্যাঁ, এই তো কই সোনামা দেখি একটু।
ওরে বাবালে, পিসিমণি রাখি পরিয়ে দিচ্ছে।
বলে আমি যেমন মানুষ এমন তেমন ছোট্ট একটা রাখি।
আচ্ছা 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 আচ্ছা,
ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবারে, দেখি দেখি দেখি, ওরে বাবারে, এই তো কি সুন্দর দেখিছি।
ও ব্যাস, ওরে বাবালে।
রাখি পরানোর নয় সবাই চলে গেছে, কেউ নেই। আমি এই যে ভাত বসিয়েছি, ভাতটা হোক, আর ওদিকে বোন এসে উনানটা জ্বালবে।
আজকে আঁখি পরার দিন।
আখি আখি তাহলে সেটা বলতে কি হয়?
আঁখি রাখি রাখি রাখবো তো থাকবো, না হয় চলে যাবো।
এই যে এই যে এই যে রাখি নিয়ে চলে এসেছি,
আর তুমি এর মধ্যে চলে এলে কেন? আর আমি তো আখির কিছু আমি তো আনিনি।
হাতটা দিয়ে দাও। তুমি কিছু আনোনি তো কি হয়েছে, তোমার হাত দুটো দিয়ে আমাকে আশীর্বাদ করে দিবে বাস। আর আমার একটা মিষ্টি মুখ করে নাও।
আমি একটা খাচ্ছি, তুমি একটা খাও, আমি তোমাকে পরিয়ে দেবো।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো।
দাও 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 দাও, আমি আঁকি পরিয়ে তোমাকে। সুন্দর জিনিস।
দাদু দিদির ভালোবাসা দেখুন, রাখি পরাপরি হলো, আবার মিষ্টি খাওয়া খাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এতক্ষণ আমরা দুজনে যে রান্না করছি ধোঁয়ায় বসে বসে।
আমাদের কি কিছু নয়?
সব আছে, তোমাদের রান্নাটা সারা হোক, যে কোনো জিনিস কাজ সারা হবে তবে তো
আমি আর হ্যাঁ ঠিক বলেছে।
ও রান্নার পরে সারপ্রাইজ।
খাবে। হ্যাঁ আজকে যা তুই যা আরম্ভ করেছি নয়, হ্যাঁ একবারে দোকানের মতো হচ্ছে একবারে।
হাঁড়িটাও সেরকম নিচ্ছি দেখো,
হ্যাঁ খুব ভালো হচ্ছে।
নদীর ধার দিয়ে লোক ছুটে আসবে পপি কিচেনের বিরিয়ানি খেতে।
হ্যাঁ
মাটনের পিসগুলো এইভাবে একটু বসিয়ে বসিয়ে দেবো।
বাবারে, খাওয়া দাওয়া হবে 3টের সময়। এত মটন খাবো।
দাদু রায়তা
একবারে স্লাইড, চার ভাগের এক ভাগ।
বাস বাস,
বিরিয়ানি নিবি?
বাহ, মুখে দিলাম ছুঁয়ে চলে গেল।
মানে রায়তা দাও, রায়তা দাও।
সেটা তো বলবি।
আমি একটা রাইফেল পেয়েছি, আমি একটা রাইফেল পেয়েছি।
হ্যাঁ মটনের।
হ্যাঁ এই একবার, হ্যাঁ ফটা জুম।
গুলি করে দাও।
বল দাও দাও আমাকে দাও।
আমি উঠবো। হ্যাঁ,
ও মা, আমি হাত পেতে আছি, দাও।
আজকে দিদি আর কাকিমা দুজনে কিন্তু বিরিয়ানি খাবেনি, তাদের কি উপোস আছে, তো বিরিয়ানি দিদিকে আর কাকিমাকে দিয়ে দেবো।
এই উপোস নয়, উপোস বলতে আছে, উপোস মানে সে না খেয়ে
তাদের জন্য সাদা ভাত হয়েছে। তাহলে
না খেয়ে থাকো,
থাকবে, এটা হচ্ছে নিরামিষ।
ও তাহলে কিসের জন্য খাবানি? ও আজকে নিরামিষ খাবে, রাখি পূর্ণিমা বলে।
নিরামিষ আজকে।
হুম, এটা একটা বাছা পূর্ণিমা তো ওই জন্য।
দিদি আরে তো রাখি।
আর উপোস হলে সে না খেয়ে থাকা, সেটা হচ্ছে উপোস।
আমি আর ননদ দুজনে বিরিয়ানি খাচ্ছি, আর মাঝখানে কাকিমা আর দিদি ভাত খাবে। সয়াবিনের তরকারি হয়েছে, কুঁদরি ভাজা হয়েছে, আর বিরিয়ানির জন্য যে আলুগুলো ভাজা করছিলাম বড় বড়, সেই আলুগুলো দেখতে পাচ্ছি নিয়ে নিয়েছে।
একটা করে আলু নিয়েছি।
বিরিয়ানি খাওয়া দাওয়ার পর এখানে কি হচ্ছে, হায় হায়, ছোট থেকে বড় তাকে যে কেউ আর নরকাতে শেষ করেনি। দেখো আই সেও দেখো না, সেও দেখো না। এই যে আমি আর দিদি দুজনে চলে এসেছি। দিদি বলছে আবার কাদায় নামতে হবে।
দেখো আমি কি সুন্দর সাজুগুজু করেছি, আমাকে বলে এখন তাল গুঁড়ো দিয়ে যেতে হবে।
তুমি তো খবর,
তাহলে
এই তোমার সঙ্গে তো আমিও নামবো গো, তুমি একা। তালগুড়ি নিয়েছি, তবে তো কালকে পিঠে খাবে।
জোক ফোক থাকবে তখন জোর ধরে যাবে।
যোগ আছে। ওরে বাবারে, দিদি ঠেলে আনি, পড়ে যাবো কিন্তু। আমরা কত কষ্ট করি। এই যে এখন ড্রেন পেরি পেরি, জল কাদা পেরি পেরি তাল গুঁড়োতে যাচ্ছি। শেষকালে আমি না তাল গুড়িয়ে বসে থাকি। ওরে বাবারে। আর আরেকটা দাও, হাত দাও।
আমি তাল গুঁড়োবো বাবা।
আর একটা ভালো রাস্তা আছে, অনেকটা ঘুরতে হয় করে এদিক দিয়ে আমরা সবাই উঠে পড়ি আর কি, কাদা হোক যাই হোক।
এখন বর্ষাকাল।
ও দিদি, হাই উঠবো কি করে, পুরো গেড়ে গেছি পাকে। আবার তালগুলো না তো হয়ে গেল। কপি হাত ধরো না গো। জন্মাষ্টমী স্পেশাল রেসিপি করবো বলে পিঠা রেসিপি, কত কষ্ট করতে হচ্ছে। আসার সময় আপনাদের বলছিলাম যে তালগুঁড়োতে এসেছি, তো খাল পেরিয়ে খালে নেমে তাল এই জল থেকে তালগুড়ি নিয়ে যাচ্ছি পিঠে করবো বলে। তাল গুঁড়িয়েছি তো পা এত কাদা হয়ে গেছে, স্লিপ করছে, ওই জন্য তাল দুটো আগে পাঠিয়ে দিয়েছি। আর এই যে কাদা ঘেঁটে টেটে চলে এলাম, এখন স্নান করে ফ্রেশ হতে হবে।
হাত তুলে দিচ্ছে এরকম করে। হ্যাঁ হ্যাঁ, এই তো টাটা। রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা হয়ে গেল। দাদাকে রাখি পরিয়ে দিলাম, এবার বাড়ি যাব। হ্যাঁ ওই যাচ্ছি রে, যাচ্ছি।
যা থাক না,
না থাকবো কি, ওখানে তাকে তো রাখি পরা হয়ে যাবে।
থাক, থেকে যা।
থাকবো তোরা
ও দাদা বাড়ি যাস না কেন?
থাকবো, থাকবো, আবার দুদিন পরে যখন আসবো তখন থাকবো।
বলছি জন্মাষ্টমী চলে আসবে, পুজো হবে ঘরে।
চলো চলো চলো
ওই সকালবেলা আসবে, বিকালে চলে যাবে, যেমন আসে ওরকমই চলে আসবে জন্মাষ্টমী।
চলো চলো।
আজকে আর বেশি দূর নিয়ে যেয়ে কাজ নেই, বস্তার কাছ থেকে পালিয়ে আসবে। রাস্তা হচ্ছে তো আমাদের এখানে। হ্যাঁ চুপ করে।
জোর করে নিয়ে নিচে। আচ্ছা ঠিক আছে, আমি পরে পরে এসে নিয়ে চলে যাবো। ঠিক আছে,
হ্যাঁ টাটা টাটা টাটা।
টাটা টাটা
এই জন্মাষ্টমীর দিন চলে আসবে সকাল সকাল।
টাটা।
বোন তো বাড়ি চলে গেল, বাড়িটা আবার ফাঁকা হয়ে গেল, তো দাদা আসবে কিনা জানি না। চলো যাই এবার। আজকে পিসি আসেনি, আপনারা সবাই জানেন ঘরে অনেক কাজ পড়ে আছে, সমস্ত কাজগুলো সারি। সোনামাকে যে একটু খাইয়ে দিতে হবে, হ্যাঁ তারপরে ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে সব কাজ।
খাবে ভালো করে খাইনি।
চলো সাবধানে চলো গো, রাস্তা কাদা আছে। দুপুরে তো মাটন বিরিয়ানি আর চিকেন কষা খাওয়া হলো। রাত্রের জন্য এই যে আটা মাখানো আছে, আলু ভাজা আর রুটি হবে, আর অল্প একটু বিরিয়ানি রয়ে গেছে, যে খায় খাবে, যে খায় খাবে।
এই বাবা, তুই খাবি নি তো? কই দেখি, না খেয়ে থাকো কেন?
একটা খাবো, একটা
হ্যাঁ হ্যাঁ, জিলিপি আবার খাবে নি
জিলাপি আমার ফেভারিট।
তাহলে খাবে নি কি বলো?
আইয়ে টুকি কই গো কুচু, ও পরি কই গো,
বাবা, এক অন্যান্য দিন এই সময় ঘুমিয়ে পড়ে, আর আজকে হ্যাঁ আজকে জেগে আছে।
আজকে জানে তো আমি আসবো, এই জন্য জেগে আছে একদম।
বস। কোথায়? চন্দনের কাছে কি সুন্দর পরি। এই সন্ধেবেলা এখন রাখি পরানো চলছে। নে,
সময় না পেলে কি করবো?
তাও এই যে এসছে, এটাই অনেক।
ঋষিকে পড়ার কে রাখি পড়েছে? তোর ভাই পড়েছে?
আমার রাখি দেখছি,
হ্যাঁ,
আমাকে একটা বলেছে শুধু ওরকম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে কর করি।
হ্যাঁ ঠিক আছে।
ও তুমি তো চুম খাবে।
চন্দনকে সকালে পড়াওনি?
না, ও পড়তে যাবে বলে তাড়াতাড়ি করে চলে গেছে, ওকে পড়ানো হয়নি।
আমি বাঁধাটা শিখে নি।
ও তুই বাঁধতে পারিস না?
না ও বাবা, আর চন্দন এখন সে কম্পিউটার শিখতে যায়।
একটা হিট দিয়ে একটা ফাঁসি।
কেন? দাঁড়া, তোর ঘর করতে হবে না।
এত মিষ্টি আবার খাই।
মিষ্টি খা। আর কত খাবো রে?
সবটাই খাচ্ছিস? হ্যাঁ।
আমি ভাবছি চন্দন মামা বড়।
দাদাকে আর চন্দনকে তো রাখি পরানো হয়ে গেল, এবছরের মতো রাখি বন্ধন শেষ। তো আবার পরের বছর তখন আরো জাঁকজমকে হবে, কারণ তখন পরি বড় হয়ে যাবে, ঘর ভর্তি সব ভাইয়েরা দাদারা চলে আসবে।